বাইশ সেপ্টেম্বর সোমবার নারায়ণগঞ্জ মহানগরীর পূজা মণ্ডপ পরিদর্শনে আসেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে মণ্ডপ পরিদর্শন সংক্ষিপ্ত করে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সকল আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের সাথে আসন্ন দুর্গাপূজার নিরাপত্তা বিষয়ে আলোচনা করেন।
স্যার এখানে আজকে আমাদের ডিআইজি মহোদয় স্যার, ঢাকা রেঞ্জ স্যার আসছেন স্যার, আমাদের অন্যান্য ডিআইজি মহোদয়গণ এসেছেন স্যার। স্যার এখানে এসপি মহোদয় আছেন, আমাদের সকল বাহিনী স্যার, আপনার সকল বাহিনীর সিও মহোদয়গণ আছেন স্যার, সকল ইউনোরা আছেন স্যার, ওসি সাহেবরা আছেন স্যার, পাসপোর্ট আছে, ডিবি জেলা কারাগার আছেন স্যার, আনসার আছেন, নারকোটিক্স আছেন স্যার, এবং স্যার ইলেকশন অফিসারও স্যার আছেন, কৃষি অফিসার আছেন স্যার। স্যার আমরা সামনে স্যার আমাদের দুটি বড় বিষয়, একটি হচ্ছে স্যার আমাদের শারদীয় দুর্গোৎসব স্যার, ইতিমধ্যে স্যার আপনি একটি মন্দির পরিদর্শন করেছেন স্যার, স্যার এরপরে স্যার আমাদের ইলেকশনও আছে স্যার। এই জেলাটি স্যার আমি শুধু এক মিনিটে বলবো স্যার, এই জেলাটি স্যার খুবই ছোট একটি জেলা, কিন্তু স্যার এই জেলার লোক সংখ্যা স্যার অনেক বেশি।
বলবা তুমি?
একটু যদি ওনার এটাকে আমি একটু একটু বলি স্যার।
হ্যাঁ বলো।
আপনারা সবাই বিশেষ করে পুজো কমিটির যদি এখানে কেউ থাকেন এবং মিডিয়ার যারা আছেন স্যারের উপস্থিতিতে এই বিষয়টা বলতে চাই, এটা ক্লিয়ার করতে চাই। আসলে আমরা স্যার ইতিমধ্যে যে সকল মিটিং হয়েছে প্রতিটা মিটিংয়েই কিন্তু আমরা বলেছি এবং এটা আমরা অলরেডি কাজ করছি। আমাদের প্রতিটা মণ্ডপে অলরেডি আমাদের police deployed in different way. আমরা প্লেন ক্লোথে অলরেডি পুলিশ রেখেছি, তারা সার্বক্ষণিক যোগাযোগ করছে পুজো কমিটির সাথে এবং ওখানকার নিরাপত্তা ব্যবস্থাগুলো মনিটর করছে এবং আমাদেরকে প্রতিদিন রিপোর্ট করছে, আমাকে রিপোর্ট করছে স্যার স্যার তারা। আর যেগুলো হলো যে সকল মন্দিরে আপনার প্রতিমা বিভিন্ন জায়গা থেকে অন্য জায়গা থেকে আনা হবে, সেগুলো যাত্রাপথে তাদের নিরাপত্তা দেওয়ার জন্য এট the same time Demra কিছু এলাকায় স্যার এরকম প্রতিমা বানায়, তারপরে আমাদের ওই যে দেওভোগের মন্দির আছে ওখানে প্রতিমা বানিয়ে অন্য জায়গায় দেওয়া হয়। এগুলো যখন যাত্রাপথে থাকবে তাদের নিরাপত্তার জন্য অলরেডি আমরা ব্যবস্থা রেখেছি, শুধু তাদেরকে সাথে আমাদের এই কমিউনিকেশনটা সার্বক্ষণিক চলছে এবং যখন যেটা যেখানে যাবে আমরা নিরাপত্তা দিব স্যার।
পরে তিনি গণমাধ্যমে ব্রিফ করেন।
এটা আমাদের ছিল একটা আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটিতে, মানে তাদের সাথে কিছু মত বিনিময় করা, তাদেরও কিছু কিছু সমস্যার কথা বলছে। আর প্লাস স্পেশালি দুইটা জিনিসের উপরে বেশি আলোচনা হয়েছে, দুইটা না, একটা হলো এই সামনে যে শারদীয় দুর্গা পূজা, এটার ব্যাপারে আমাদের নেক্সট ইলেকশনের ব্যাপারে আলাপ হয়েছে। প্লাস আপনারা জানেন যে মাদকের প্রকোপটা কিন্তু অনেক বেড়ে গেছে, এটাকে কীভাবে আমরা কন্ট্রোল করা যায় এই এইগুলির ব্যাপারে। এখন যানজটের সিদ্ধান্ত মানে আমরা তো চেষ্টা করতেছি যানজট কমানোর, বাট যানজটটাই হলো কি, আমাদের জানেন তো যে প্রতিটা শহরে পঁচিশ পার্সেন্ট থাকার কথা রাস্তা, কিন্তু আমাদের জায়গায় আছে সাত আট পার্সেন্ট। এই জন্য যানজটের কিন্তু একটা প্লাস যে আপনাদের কিন্তু উপরে একটা ফ্লাইওভারের মতো করার চেষ্টা করা হইতেছে, যে মুক্তারপুর থেকে যেটা যাবে, পঞ্চগড় বডি হইয়া এটা এটা হইলে হয়তো কিছুটা সমস্যার সমাধান হবে। এখন হয় কি, যদি ধরেন একটা রাস্তা বের করতে চান কোথা দিয়া, হয়তো অনেকের বাড়ি ঘর ভাঙ্গা পড়বে, কিন্তু এটা তো আবার কেউ দিবে না, সমস্যাটা বলবে কিন্তু সমাধান না। আর হয় কি, নারায়ণগঞ্জ শহরটা কিন্তু ছিল এক সময় এইটাই কিন্তু মেইন হাব ছিল, ট্রেনগুলি কিন্তু সব এখান থেকে ছাড়তো, ঢাকা ফুলবাড়িয়া খালি টাচ করে কিন্তু নিয়ে যেত। প্লাস ইন্ডাস্ট্রিয়াল হাবটাও কিন্তু এখানে ছিল মেইনলি। তো আগে আমাদের পাটের ব্যবসাটা ছিল বেশি, পাটের এখানে ছিল, কিন্তু এখন এইগুলি চলে গেছে। কিন্তু তারপরেও পুরা নারায়ণগঞ্জ জেলাটাই কিন্তু একটা শহরে পরিণত হয়ে গেছে। প্রত্যেকটা উপজেলায় ওই কিন্তু এখন একটা বিজনেস হাব। এই জন্য নূতন এই বাড়িভাবে প্ল্যান ট্ল্যান করা হয়, এই জন্য আমার মনে হয় পর্যাপ্ত রাস্তা রাখতে হবে। রাস্তা না রাখলে তো আপনি ই করতে পারবেন না। তারপরে আপনি দেখবেন যে এখনো এই যে রিক্সাগুলি আবার হয়ে গেছে এই ই চালিত, ব্যাটারি চালিত, এগুলি তো অনেক সময় সমস্যা ক্রিয়েট করে। গাড়ির সংখ্যা টংখ্যা তো অনেক বাড়ছে, এই এই সমস্যা তো রয়েছে। ইয়ে মণ্ডপ তৈরি করার সময় থেকেই কিন্তু ওনারা সাতজন করে ভলান্টিয়ার রাখবে, যে ভলান্টিয়াররা সার্বক্ষণিক ওইটারে দেখাশোনা করবে। আর আমরা চব্বিশ তারিখ থেকে আনসার এবং ইয়ে মহিলা ও শিশু মন্ত্রণালয় থেকে করব, স্বেচ্ছাসেবক নিয়োগ করব। কিন্তু এখন যদি কোনো জায়গায় কোথাও চব্বিশ তারিখ আগে ঘটনা ঘটে, এই জন্য যে পূজা কমিটির যারা সভাপতি এবং সেক্রেটারি, তাদের আপনারা জিজ্ঞেস করবেন, যেহেতু ওনারা লোক রাখার কথা চব্বিশ ঘন্টা, ওনারা কেন রাখে নাই। প্লাস ওনাদের আমরা রিকোয়েস্ট করছি সব জায়গায় এই সিসিটিভি করার জন্য, বাট সব জায়গায় হয়তো সিসিটিভি করা সম্ভব না হলেও ওনাদের কিন্তু এই কি বলে ভলান্টিয়ার রাখার কথা। এখন কোথাও যদি কোনো রকমের ঘটনা ঘটলে আমরা পূজা কমিটির যে সভাপতি এবং সেক্রেটারি, ওনারা কেন ভলান্টিয়ার রাখে নাই। আর প্লাস আমরা তো আমাদের এই চব্বিশ তারিখ থেকে আনসার নিয়োগ হচ্ছে, তারপরে মহিলা শিশুর থেকে ভলান্টিয়ার নিয়োগ হচ্ছে, তারপরে পুলিশের মোবাইল থাকবে, র্যাবের মোবাইল থাকবে, বিজিবির মোবাইল থাকবে, আর্মির মোবাইল থাকবে। ওই যে এখন হলো মোবাইলগুলি থাকবে, আর ওই সময় থাকবে স্ট্যাটিক থাকবে। চব্বিশ তারিখের পরে চব্বিশ থেকে একেবারে, আর এখন হলো মোবাইল টিমগুলি আছে, আর আর স্ট্যাটিক থাকবে হলো ওই আমাদের যে ইসেরা পূজা কমিটি, তাদের থেকে ভলান্টিয়ার স্ট্যাটিক থাকবে।
পুলিশ থেকে মনিটরিং করা হচ্ছে
মিথ্যা মামলাগুলি যেন তাড়াতাড়ি উঠে নেওয়া যায়, এই নজর আমরা কিন্তু আবার একটা নতুন কমিটি করে দিচ্ছি, এটা মনে হয় আপনারা পেয়ে গেছেন,
স্যার, ওয়ান সেভেন্টি থ্রি রে তো অলরেডি বিভিন্ন জায়গায়
এটা আমরা দিয়ে দিচ্ছি, যেমন যারা এই মিথ্যা মামলায় যেন কেউ হয়রানি না হয়, মিথ্যা মামলা যেন কোনো রকমের হয়রানি নেই, এই জন্য বলা হয়েছে। এটা ক্ষেত্রে ইয়ে তোমরা কিন্তু ইসেরও বলে দিবা, কিন্তু এই জন্য কিন্তু আমরা একসময় একটা চিঠিও লিখে দিছিলাম, বাট ওই চিঠি লেখার পর আবার আপনার একজন আমগো লয় আবার একটা রিট করে দিছিল।
আইন আইন সংশোধন হয়ে গেছে।
এখন আমরা এই ই করতে পারি নাই, বাট আমরা মৌখিকভাবে জানাই দিছি যে যেন যে নির্দোষ যেন কোনো অবস্থায় হয়রানি না হয়।
হয়রানি না
আচ্ছা, ভালো থাকেন। আচ্ছা, thank you.
Report Shahjahan Chowdhury, N A N T V, Narayanganj.